Hello everyone, welcome to my another video. আজকের ভিডিওটা আমার অন্য ভিডিওর মতন নয়, আজকের ভিডিওটা কিছুটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি mymemsingh নেত্রকোনায়। আমরা জানতে পেরেছি যে নেত্রকোনার চল্লিশা বাজার জামে মসজিদে 6টা ফ্যানের প্রয়োজন, তাই আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি নেত্রকোনার চল্লিশা বাজার জামে মসজিদে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে ধন্যবাদ। তো ওখানে যাওয়ার পরে শুরুতেই মসজিদের মুয়াজ্জিনের সাথে দেখা হয়ে গেল। রাসেল ভাই তার সাথে কুশল বিনিময় করছে। যাই হোক, আমরা আস্তে আস্তে যেহেতু জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তো আমরা আগে জোহরের নামাজটা আদায় করে নিই।
সালাম আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, নামাজটা পড়েছি।
আমরা পুরো দোতলাটা ঘুরে দেখছিলাম যে একদমই ইনকমপ্লিট অবস্থায় আছে, প্লাস্টার করা নেই, নিচে টাইলস ছিল না এবং ফ্যানগুলো দেখছিলাম একদমই অনেক পুরাতন ফ্যান। এটা সম্ভবত মসজিদটা পাকা করার আগে যে ফ্যানগুলো লাগানো ছিল সেগুলো বোধহয় এই দোতলায় এনে রেখেছে, কিন্তু তারপরও পর্যাপ্ত না, এখানে বেশ কয়েকটা ফ্যান নষ্ট আছে।
ফ্যান কি 6টাই আছে এখানে? আরো বেশি? আচ্ছা,
খালি জায়গা করা আছে যে কয়েকটা ফ্যান এখানে নাই, 6টা ফ্যান কম আছে। তো মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ঘুরিয়ে দেখালেন যে কোথায় কোথায় ফ্যান প্রয়োজন। আমরা এই মুহূর্তে পুরো মসজিদটা দেখে আমরা ফ্যান কেনার জন্য রওনা দেব। তো আমরা যাচ্ছি ফ্যান কেনার উদ্দেশ্যে শহরের দিকে।
তো আমরা ফ্যান কিনতে চলে আসছি অলরেডি। দেখতেই পাচ্ছেন রাসেল ভাই টাকা গুনছে। তো আমরা ফ্যান কিনতে চলে আসছি। আমরা ফ্যান নিয়ে কিছুক্ষণের মধ্যেই রওনা দিব আমাদের সেই মসজিদের উদ্দেশ্যে।
এই রিক্সা ভাড়া দিচ্ছেন না? রিক্সা ভাড়া দিচ্ছেন, এই যে ভাড়া দেন
এটা আপনার চা খাওয়ার লেগে ব্যাগ দিছে ভাই।
চা খাওয়ার লিগা?
হ্যাঁ, এটা আপনি চা খাইলেন,
নেন, আপনার চা খান। চা খাইলেও কি বো, আপনি টাকা দেন, আরো লাগবো।
আরো লাগবো বলে মজুরি লাগবো।
মজুরি লাগবো না? এটা তো খাইলের ব্যাপারে কথা।
হ্যাঁ, আজকে প্রচন্ড মানে ওদিকে মেঘ, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে। যদিও ফোনে ওরকম ফুটে ওঠে নাই, কিন্তু আসলে সরাসরি দেখতে খুব ভালো লাগছে।
তো ফ্যান আমরা অর্ডার দিয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যেই ফ্যান চলে আসার কথা, কিন্তু সময় লাগছে, তো এই জন্য আমরা অপেক্ষা করছি ফ্যানের জন্য।
এসি ছাড়াও যে বাতাস না, এমনি বাতাস নাকি? না,
অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যানগুলো চলে এসেছে। ইলেকট্রিশিয়ান উনি নিজেই, তো উনি ফ্যানগুলো নিয়ে এসেছে। তো এখন উনি সেট করবেন। তো আমরাও আমাদের যে যেভাবে পারি আমরা চেষ্টা করছিলাম ওনার কাজে হেল্প করার জন্য, কারণ অলরেডি আমাদের দেরি হয়ে গেছিল ওনার আশায় এবং আমরা ঢাকা থেকে যেতে যে পরিমাণ জ্যাম ছিল আমাদের অনেক সময় আসলে এখানে লস হয়ে গেছে। তো আমরা ওনার সাথে হাত লাগালাম এবং তার কাজে আমরা হেল্প করার চেষ্টা করলাম যাতে কাজটা দ্রুত কমপ্লিট হয়। তো দেখতে দেখতে আমাদের প্রথম ফ্যানটা ইনস্টল হয়ে গেছে এবং দ্বিতীয়টা কিছুক্ষণের মধ্যেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মুয়াজ্জিন সাহেব এবং মসজিদের যিনি সেক্রেটারি আছেন উনিও হাত লাগাচ্ছেন যে যাতে কাজটা দ্রুত কমপ্লিট হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো দেখতে দেখতে আরও একটি ফ্যান এবং আরও 2-3টি ফ্যান রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ভোর 7:30টার গাড়িতে রওনা দিয়েছিলাম। আমাদের পৌঁছানোর কথা ছিল 11:30টায়, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে 1:30 বেজে গেছিল, কারণ প্রচুর জ্যাম ছিল।
ভালো হইলেই হলো।
তাই আমরা পৌঁছাতে প্রায় 3 ঘন্টা লেট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় সবগুলো 6টা ফ্যানই ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বের হব। তো মসজিদ কমিটির যিনি সেক্রেটারি সাহেব আছেন ওনার সাথে আমরা কিছুক্ষণ একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এবং আমার ভাই তারেক, আমরা দুজন আসছি netrokona চল্লিশা
চল্লিশা বাজার সদর netrokona.
বাজার জামে মসজিদ সদরে। তো এখানে আমরা আসছি একটা মসজিদের একটা কাজে। তো এখানে 6টা ফ্যান কম ছিল, তো আমরা যতটুকু পারছি যেভাবে পারছি আমরা 6টা ফ্যান কালেক্ট করছি। তো আরও কিছু কাজ আছে এই মসজিদে, তো আমরা চেষ্টা করবো যে যা জায়গা থেকে আমরা সেটা সহযোগিতা করার জন্য। তো আমাদের সাথে আছেন এই মসজিদের সেক্রেটারি।
আসসালামু আলাইকুম। যে আমরা তো আপনার মসজিদে আজকে আসলাম, তো আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে 6টা ফ্যান দেওয়ার জন্য। হয়তো কম ছিল অথবা নষ্ট ছিল, আমরা চেষ্টা করেছি।
তো এই মসজিদে আপনার আর কি কি প্রয়োজন যদি একটু বলেন আমাদেরকে।
এই মসজিদটা আমরা নতুন নির্মাণ করেছি 2013 সনে।
জি
2013 সনে নির্মাণ করে নিচের তলা আমরা কমপ্লিট করেছি এবং দ্বিতীয় তলা আমরা গত বছর আমরা কাজ শুরু করি। এখন বর্তমানে দ্বিতীয় তলায় আমাদের প্লাস্টার বাকি আছে, দুই দিকে নিচে ফ্লোরও বাকি আছে, এটা টাইলস করতে হবে, এটা বাকি আছে।
হ্যাঁ, জি।
আর ফ্যান তো মোটামুটি হয়েই গেল।
হুম। যদি কেউ আর কি মসজিদে ডোনেশন করতে চায় যে আমি মসজিদে হয়তো এই জিনিসটা দান করব বা কিছু টাকা পয়সা দান করতে চাই, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনাকে টাকাটা পাঠাবে?
না, যদি আমার মসজিদে যদি কেউ ডোনার কেউ দান করতে চায় তাহলে আমার অ্যাকাউন্টে আপনার টাকা পাঠাইতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, আমার অ্যাকাউন্ট নাম্বার আপনার netrokona Sonali bank limited, account number 35131300015845।
আচ্ছা, তারপরও আমি একটু ক্যামেরায় ওনার অ্যাকাউন্টের ডিটেলসটা একটু দিচ্ছি। যারা ওনার মসজিদে মানে দান করতে চাচ্ছেন তারা অবশ্যই এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে ওনাকে যদি টাকা পাঠান, উনি সরাসরি মসজিদের যিনি সেক্রেটারি আছেন উনি পেয়ে যাবেন।
জি,
তো ঠিক আছে, এই পর্যন্তই আজকে আমরা আসলাম এবং খুবই আতিথেয়তা পেয়েছি এখানে, খুব ভালো লাগছে
হ্যাঁ,
আমরা খুব খুশি হইলাম, আমরা আসলেন, টাকা কষ্ট হয়ে
আমাদেরকে।
আর এই 6টা ফ্যানের পিছনে হচ্ছিল আমাদের এক ভাই আছে, উনি হচ্ছিল ডক্টর, উনি হচ্ছে ইবনে সিনাতে বসেন, উনি হচ্ছে রাফায়েল মুরসালিন।
আসলেন। জি জি,
তো মাশাআল্লাহ উনি মানে সব দিক দিয়ে চেষ্টা করেন তার অ্যাবিলিটি যত চলে।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি যদি ওনার ব্যাপারে কিছু বলেন।
না, ওনার জন্য আমরা দোয়া করি, উনি যেভাবে আমাদের মসজিদে ছটা ফ্যান দান করেছেন, ভবিষ্যতে যাতে উনি আরো বড় ধরনের আপনার একটা কিছু মসজিদে দান করতে পারেন এবং ওনার দীর্ঘ হায়াত কামনা করি।
হুম হুম ঠিক আছে, ওনার জন্য অনেক দোয়া করেন, আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা কষ্ট করে আসছি। তো এই পর্যন্তই, জি
আপনারা সকলে সুস্থ থাকেন, এই কামনা করি আমি।
ধন্যবাদ তাহলে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি তারেক হাসান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো অ্যাজ ইউজুয়াল যেরকম ভিডিও করি, আজকের ভিডিওটা একদমই ওরকম না। আজকে একটা সুন্দর এবং ভালো কাজে আমি এবং raselshikder ভাই একসাথে এসেছি। আমরা চল্লিশা বাজার জামে মসজিদ netrokona mymemsingh এ আছি এই মুহূর্তে। তো আমরা যতটুকু জেনেছিলাম যে এই মসজিদে 6টা ফ্যান প্রয়োজন ছিল, তো আমরা চেষ্টা করেছি আমাদের মতন, বাকিটা রাসেল ভাই একটু যদি বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমার এক ভাই আছে, ওর নাম হচ্ছে খায়রুল। তো খায়রুল একদিন আমাকে বললো যে ভাই এমন এমন আমার এলাকায় একটা মসজিদ আছে, তো মসজিদে হচ্ছে হলো 6টা ফ্যান আর অনেক কাজগুলো বাকি। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি তোমার ডিটেলসটা আমাকে দাও। তো বললো যে ঠিক আছে তাহলে আমি দিচ্ছি। দেওয়ার পরে মানে আমি এটা আমার রাফেল ভাইয়ের সাথে, মানে আমার ব্যান্ডের ভোকাল উনি একজন ডক্টর এবং উনি খুব ভালো একটা মানুষ। তো ওনার সাথে আমি শেয়ার করলাম যে ভাই এমন এমন একটা মসজিদে netrokona চল্লিশা বাজারে জামা মসজিদে 6টা ফ্যান নাই, আরো অনেক কিছু কাজ বাকি, সেক্ষেত্রে আমরা কি এটা কোনো কিছু করতে পারি কিনা। তো রাফেল ভাই বললো ঠিক আছে, তাহলে 6টা ফ্যান বাকি, তাহলে আমি 6টা ফ্যান দিচ্ছি। তো ওই 6টা ফ্যান থেকে মানে পথ চলা, আর বাকিটা আল্লাহ কবুল করার দায়িত্ব নিয়ে নিয়েছেন যে উনি।
আমরা এবং আমার সাথে আজকে এই মুহূর্তে আছে raselshikder ভাই, খুবই ভালো মনের মানুষ। সেই মূলত সমস্যাটা শোনার পরে নিজেই রাফেল ভাইয়ের সাথে যোগাযোগ করে পার্সোনালি, এবং রাফেল ভাইও খুব সুন্দর প্রাণবন্ত ভাবে এসে সাড়া দেয়। সাড়া দেওয়ার কারণেই আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমরা আজকে এই 6টা ফ্যান নিয়ে আসছি। আশা করি যে এরপরে আরো ভালো কিছু দিতে পারবো। তো আমাদের জন্য দোয়া করবেন এবং মসজিদ কমিটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই।